দিন আমি রাসূল, আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কেউ যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, কেউ যদি অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করে, তাহলে তার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন, নামাজ দাঁড়াচ্ছিলেন, এমন সময় কয়েকজন অমুসলিম ছিল। তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ শুরু করব? এখানে কয়েকজন অমুসলিম আছে। আল্লাহ রাসূল বলছে, অমুসলিম থাকলে কোথাও নাফাক হয় না, অমুসলিম থাকলে এটা কোথাও নাপাক হয় না, সুতরাং আমরা নামাজে দাঁড়াই। আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম ছিলেন, যে লা ইকরা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না বলেছে। আল্লাহ রাসূল কখনো দিনের ব্যাপারে বাড়াবাড়ি করেনি। ইসলাম কখনো দিনের ব্যাপারে বাড়াবাড়ি পছন্দ করেন না। আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম, সে অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ রাসূল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর শয্যায়। আল্লাহ রাসূল তাকে আস্তে আস্তে কানে কানে বলল যে তুমি তো এখন, তোমার তো মৃত্যুর শয্যায়, তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নিতে পারো। ছেলেটা তার বাবার দিকে হা করে তাকিয়ে আছে। তখন তার বাবা বলল, মোহাম্মদ যেটা বলেছে সেটাই করো। তখন সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে। তার মানে এখান থেকে শিক্ষা কি? আল্লাহ রাসূল তার সহকারীকে বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, কখনো বাধ্য করেন নাই। তুমি যদি if you look to the history of Indian subcontinent, মোঙ্গলরা কত 500 বছর শাসন করেছে, মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় উপমহাদেশে, যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না। কিন্তু কখনো বাড়াবাড়ি করে নাই মুসলমান শাসকরা, মুসলিম শাসকরা কখনো বাড়াবাড়ি করে নাই। আজকে নরেন্দ্র মোদী বাড়াবাড়ি করছে, অথচ মুসলিম শাসকরা যদি বাড়াবাড়ি করতো তাহলে হিন্দু এতটুকু থাকতো না। আজকে 130 কোটির মধ্যে 100 কোটি হিন্দু ভারতে থাকতো না। মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই, ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই, আল্লাহ রাসূল কখনো বাড়াবাড়ি করে নাই। আল্লাহ রাসূল ধর্মের ব্যাপারে এত সহনশীল ছিলেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নওরোজ হতো, নতুন বছরে বিধর্মীরা কিছু তবরুক নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, প্রসাদ যেটা বলি আমরা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আয়েশা রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে অন্য মহিলারা যে আমরা এটা খাবো কিনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে যেহেতু এটা প্রাণী না, প্রাণী হলে আল্লাহর নামে খেতে হতো, নাম দিয়ে জবাই করা হতো, যেহেতু এটা প্রাণী না আমরা এটা খেতে পারি। এটা সহনশীলতা, এটা ইসলামের সহনশীলতা, এটা ইসলামের সহনশীলতা। প্রত্যেকটা সেক্টর, প্রত্যেক রাষ্ট্র পরিচালনা হতে প্রত্যেকটা সেক্টর এমন একটা ব্যক্তিত্ব তৈরি করেছে তাকে। এতিমদের ব্যাপারে, অসহায়দের ব্যাপারে আল্লাহ রাসূল কত সাইন্টিফিক ছিলেন। একবার আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল বাচ্চাদের সাথে খেলা করছিলেন, এতিম বাচ্চাদের সাথে।
এতিম বাচ্চা এবং অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করছিলেন। এমন সময় একটা বাচ্চা, একটা বাবা এসে বলল, এই আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়? আল্লাহ রাসূল তাকে হাত দিয়ে ধরে বলল, এই তুমি এখানে আমার ছেলে আমার ছেলে বলবা না। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে এখানে এতিমরা আছে, তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো তাহলে এতিমরা কষ্ট পাবে, এতিমরা কষ্ট পাবে। কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল, কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল। এত সুন্দর জীবনী, এত সুন্দর জীবনী, এত চমৎকার একটা মানুষ, এটা চমৎকার একটা মানুষ। তুমি যদি প্রত্যেকটা each and every moment, তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও, তুমি অবাক হয়ে যাবা। আমি আর কথা বাড়াবো না, আপনাদের সামনে অনেক কথা বলেছি। আমি বেসিক্যালি আপনাদেরকে যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে, আল্লাহ রাসূল, আমরা তো সবসময় মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে, বলি না আমরা যে বড় মানুষ একটু বাপসাপ থাকবে, কথা বলবে না, হাসবে কম। কিন্তু আল্লাহ রাসূলের হাসি জায়গাগুলো যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করছিলেন, কি বলে, মুরগি জবাই করছিলেন। তখন আল্লাহ রাসূল বলছে যে, আল্লাহ রাসূল বলেছে যে, আমি এর আগে আরেকটি বলি, আল্লাহ রাসূল যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুরগি জবাই করছিলেন, তখন আল্লাহ রাসূল বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। সবাই তো অবাক, কি মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে? তখন আবার রাসূল বলছে, তোমরা বুঝো নাই, ও দেখো বেলাল মুরগি জবাই করছে। মুরগিও তো সকালে কক কক করে মুয়াজ্জিনের মতো মানুষকে ঘুম থেকে উঠায়, নামাজের জন্য জাগায়। তো মুয়াজ্জিনের কাজ হচ্ছে নামাজের জন্য জাগানো। তো আল্লাহ রাসূল চমৎকার করে বলছিলেন যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে। কত সুন্দর হাস্যোজ্জ্বল। একবার একটা বৃদ্ধা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করেন আমি যেন জান্নাতে যাই। আল্লাহ রাসূল বলছে, আপনি তো কোনো বৃদ্ধা তো জান্নাতে যাবে না। তো বৃদ্ধা মহিলা তো অবাক হয়ে গেলেন, কি আমরা জান্নাতে যাব না? তো ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন? বলছে, হ্যাঁ, কোনো বৃদ্ধা মহিলা তো জান্নাতে যাবে না। তো বলেছে তো ইয়া রাসূলুল্লাহ, তাহলে উনি আবার কান্না করে দিলেন। আল্লাহ রাসূল বলছে কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না, কিন্তু যারা বৃদ্ধা আছে তারা সবাই যুবক যুবতী হয়ে তারপরে জান্নাতে যাবে। কি সুন্দর কথা, কি হাসি। একবার একটা ভদ্র মহিলা আসি বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা, আমি বহন করার জন্য একটা উট যদি আমাকে দিতেন, একটা বহন করার জন্য। বলে ঠিক আছে, একটা উটের বাচ্চা নিয়ে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ উটের বাচ্চা দিয়ে আমি কিভাবে, আমি এত বড় মানুষ, আমি উটের বাচ্চা দিয়ে কি করবো? বলছে এই উটের বাচ্চা যেটা, এটা কি কারো বাচ্চা না? বুঝেন না আপনারা? উটের বাচ্চাটা কি কারো বাচ্চা না? সে তো কারো না কারো বাচ্চা, এখন বড় হয়েছে, কিন্তু কারো না কারো বাচ্চা তো সে। কত চমৎকার। আলী রাদিয়াল্লাহু আনহু খাচ্ছিলেন, আল্লাহ রাসূল খেজুর খেয়ে খেজুরের যে গুটিগুলো আছে এগুলো আলীর দিকে থেকে দেয়, আলী তুমি এত খেয়েছো, আমরা এতক্ষণ কয়টা খেলাম, তুমি এতগুলো খেয়ে ফেলেছো।
কি চমৎকার, কি চমৎকার ব্যক্তিত্ব, কি চমৎকার। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে বাঁকা তুর্য, এক হাতে লাঠি আর এক হাতে বাঁশি। যুদ্ধে, অনেক যুদ্ধে, এমন যুদ্ধে অংশগ্রহণ করেছেন কোন যুদ্ধে পরাজিত হননি, কিন্তু যুদ্ধবন্দীদের প্রতি কত মায়া দেখিয়েছেন উনি, কত মায়া দেখেছেন। কি চান আপনি, কি চান? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, each and everything mention in Quran and Sunnah. এই জন্য তো সেই তো জন্য বলেছেন তারাক্তু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এই দুই দুই জিনিস আঁকড়ে ধরো, তাহলে তুমি কখনো কি হারাবা না, পথভ্রষ্ট হবা না। আমি আর কথা বাড়াবো না। এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে বলবো, তোমরা পরিশ্রম করবা। তোমাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আল্লাহ রাসূল বলেছেন পড়াশোনা এটাকে ফরজ করা হয়েছে, ম্যান্ডেটরি করা হয়েছে, নফল না, সুন্নত না, ফরজ, ফরজ করা হয়েছে। এবং শুধু মুসলিম এবং মুসলিমা, শুধু মুসলিমদের জন্য না, শুধুমাত্র পুরুষদের জন্য না, নারীদের জন্য।